আসসালামু আলাইকুম, এখন আমি আছি ধলিয়া বাজার। তো এই বাজার থেকে আমরা ফেনী এবং Sonagazi যে সড়কটা আছে ওই সড়কটা ধরে Sonagazi র দিকে যাইতেছি। তো যাইতে যাইতে সামনে পথিমধ্যে কি কি দেখা যায় আমি পুরাটাই দেখাবো। আর এটা হচ্ছে ধলিয়া বাজার, এটা কিন্তু ফেনী সদর উপজেলার মধ্যে পড়ছে, ধলিয়া ইউনিয়ন। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি ফেনী সোনাগাজী সড়ক। আমরা ফেনী থেকে সোনাগাজীর দিকে যাচ্ছি, তবে আজকের ভিডিওতে আমি সোনাগাজী পর্যন্ত যাব না, আমি ডাক বাংলা পর্যন্ত যাব। আজকের ভিডিওতে আমি ধলিয়া থেকে একদম ডাক বাংলা পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা বালুয়া চৌমুহনী থেকে ধলিয়া কীভাবে আসলাম ওটার ভিডিও কিন্তু আমি দিচ্ছিলাম, এবং কি সোনাগাজী বাজারে আমি ভিডিও দিচ্ছিলাম, সোনাগাজী থেকে ওলামা বাজারে ভিডিও দিচ্ছিলাম।